কারো যদি অন্তরে ভয় পয়দা হয়ে যায়, তার হাত দেখলে বোঝা যায়, তার পা দেখলে বোঝা যায়, তার চোখ দেখলে বোঝা যায়, ঠোঁট দেখলে বোঝা যায়, জিহ্বা দেখলে বোঝা যায়, কথা শুনলে বোঝা যায় যে লোকটা প্রচুর পরিমাণ ভয় পেয়ে গেছে, হাত পা গুলা থরথর করিয়া কাঁপতে আছে, চক্ষু দুইটা লাল হয়ে গেছে। আহারে বাজান, মানুষের অন্তরে হইল ভয়ের জায়গা, অন্তর হইল ভালোবাসার জায়গা। মানুষের ভালোবাসাও থাকে অন্তরে, ঘৃণাও থাকে অন্তরে, ভয়ও থাকে অন্তরে, সাহসও থাকে অন্তরে। অন্তরে যদি ভালোবাসা জন্মায়, অন্তরে যদি ভয় জন্মায়, অন্তরের মধ্যে যদি মানুষের ঘৃণা জন্মায়, এটা পুরো অঙ্গ প্রত্যঙ্গে বোঝা যায়। কিন্তু অন্তরের মধ্যে ভয় নাই, ভালোবাসা নাই, ভয়ের ভালোবাসার অভিনয়ও করা যায়। কি যায় কি যায় না? যেমন রমজান মাস, কোন মানুষ রোজার মাসে রমজান মাসে রোজা রাখলো না, সে যদি রোজাদারের ভেষ ধরে ধরতে পারে, কি পারে কি পারে না? ভেষ ধরিয়া ধরতে পারে, এমন ভাবে রোজাদারের ভেষ ধরবে মনে হয় যেন লোকটা শুধু একটা রোজা নয়, একটা না মনে হয় সাতটা রোজা রইছে, এর মধ্যে কিছু খায় নাই, এমন চেহারা, এমন ঘন ঘন থুথু ফেলায়, এমন পেট চাপ দিয়ে ধরে, এমন ভাবে চক্ষুটারে ভঙ্গি করে, ঠোঁটটারে পান না খাইয়া এমন ভাবে সাদা করে, মনে হয় যেন মনে হয় যেন লোকটা সাত দিন পর্যন্ত একটা না রোজা রাখতে আছে, কিন্তু রোজা রাখছে কি রাখে নাই জানে একমাত্র কে?
বাবা আমার নাম একটু দোয়া দোয়া করবেন, ঠিক আছে?
ভয় অন্তরের ভিতরে আছে কি না এটা প্রমাণ একমাত্র অন্তরে থাকলে সেটা দেখে কে? আল্লাহ। কিন্তু ভান ধরলে ধরা যায় ভয়ের। কি কথা বলেন? ভালোবাসার সম্পর্কের বিচ্ছেদের কষ্টের অভিনয় করা যায়, কিন্তু মেইন যে আসল যে খবরটা সেটা জানে একমাত্র কে? আল্লাহ। এজন্য যে লোকটা রোজা রইল, এই রোজাটা হইল ভয়ের একটা চরম উচ্চ পর্যায়ের পরীক্ষা হলো এই রোজা। কারণ আল্লাহ সাদে, আল্লাহ কেন বলছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম।
তাত্তাকুন। তোমাদের পূর্ববর্তী উম্মতদের মধ্যে যেমন রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরেও ঠিক তেমনি ভাবে রোজা ফরজ করিয়া দিলাম, যাতে করিয়া তোমরা মুত্তাকি হতে পারো, ভয় ঢুকাইতে পারো, আমি আল্লাহর ভয়তে অন্তরটা কম্পিত করতে পারো। তাহলে কি লাভ হবে? আমি মাওলার ভয় যদি ঢুকানোর মতো ঢুকাইতে পারো, আমি মাওলা এই ভয়ের বিনিময়, ভয়ের সাথে রোজা রাখার বিনিময়, মুত্তাকি হওয়ার বিনিময়, তাকওয়ার সাথে রোজা রাখার বিনিময় আমি তোমাদের জন্য আলাদা স্পেশাল একটা জান্নাত বানায়া দেব, যেই জান্নাতের গেটের মধ্যে লেখাই থাকবে এটা রোজাদার রোজাদার ব্যক্তিদের জন্য স্পেশাল একটা জান্নাত। সুবহানাল্লাহ, স্পেশাল একটা জান্নাত আমি মাওলা লিখিয়েই দেব গেটের মধ্যে। আল্লাহু আকবার। বাজান, এবার কেমন ভয়! যিনি সত্যিকারের রোজাদার, প্রচুর পরিমাণ পানির পিপাসা লাগছে, দুপুর বেলা রৌদ্র, গলা শুকায় যায়, আহারে লোকটা খেতে কাজ করতেছে, তার গলা শুকায় গেছে, চাইলে তিনি ওখানে যাইয়া খালের পরে তিনি একটা ডুব দিয়ে পানি খাইতে পারে। কত মানুষ কষ্ট সহ্য করতে না পাইরা, প্রচন্ড রৌদ্রের মধ্যে তাপ সহ্য করতে না পাইরা পুষ্কুনির মধ্যে।